আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ কোরআন মাজিদ শিক্ষার সূরা বাকারার চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। ইতিপূর্বে আমরা কায়দা থেকে আমপারা সহ এই পর্যন্ত প্রায় চুরানব্বইটি ভিডিও আপলোড করেছি। প্রত্যেকটা ভিডিওর মধ্যে সিরিয়াল নাম্বার রয়েছে, আপনারা চাইলে সহজেই কোরআন মাজিদ শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা ভিডিও গড়ে আট থেকে নয় মিনিট করে হবে। আপনারা যদি ইচ্ছা করেন প্রতিদিন তিনটা চারটা ভিডিও করে দেখলে মাসখানেকের মধ্যে ইনশাআল্লাহ আপনারা সহজে কোরআন মাজিদের আশি পার্সেন্ট ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, ইনশাআল্লাহ সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। এখন আমি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ার জবর ওয়া, আলিফ জের ই, জাল জবর বা মে খালি আলিফ জা, ওয়া ই জা, ওয়া ই জা, লাম জবর লা, কফ পেশ লামে তাসদিদ কুল, লাম জবর লা, জাল জের ইয়া জজম জি, নুন জবর না, লা কুল লা জি না, লা কুল লাযিনা, আলিফ খাড়া জবর আ, মিম জবর মা, নুন পেশ ওয়াই জজম নু, আ মা নু, আমানু, কব জবর বা মে খালি আলিফ ক, লাম পেশ ওয়াই জজম উপরে সিগন চিহ্ন লু, কলু, আলিফ খাড়া জবর আ, মিম জবর নুনে তাসদিদ মান, নুন জবর বা মে খালি আলিফ না, আ মান না, আমান্না। ওয়ার জবর ওয়া, আলিফ জের এ, জাল জবর বা মে খালি আলিফ জা, ওয়া ইযা, খর জবর খ, লাম জবর ওয়াই জজম লাউ, খলাউ, আলিফ জের এ, লাম খাড়া জবর লা, ইলা, শিন জবর শা, ইয়া খাড়া জবর ইয়া, তর জের ইয়া জজম তে, নুন জের নি, হার জের মিমে জজম হিম, শা ইয়া তুই নি হিম, শায়াতিনিহিম, কব জবর বা মে খালি আলিফ ক, লাম পেশ ওয়াই জজম উপরে সিগন চিহ্ন লু, কলু, আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর বা মে খালি আলিফ না, ইন্না, মিম জবর মা, আইন জবর আ, কাফ পেশ মিমে জজম কুম, মা আ কুম, মা কুম, আলিফ জের নুনে তাসদিদ ইন, নুন জবর না, মিম জবর বা মে খালি আলিফ মা, ইন্নামা, নুন জবর হাই জজম নাহ, নুন পেশ নু, নাহনু, মিম পেশ সিনে জজম মুস, তার জবর হাই জজম তাহ, জার জে জি, হামজা পেশ ওয়াই জজম উ, নুন জবর না, মুস্তাহজি উ না, মুস্তাহজিউনা, ওয়াকফ করিলে মুস্তাহজিউন।
وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون। আলিফ জবর লামে তাসদিদ আল, লাম খাড়া জবর ল, হারফেশ হু, আল্লাহু আল্লাহু, ইয়ার জবর সিনে জজম ইয়াস, তার জবর হায়ে জজম তাহ, জার জে জি, হামজা ফেশ উ, ইয়াস তাহ জি উ, ইয়াস্তাহজিউ, আল্লাহু ইয়াস্তাহজিউ, বার জের বি, হার জের মিমে জজম হিম, বিহিম, ওয়ার জবর ওয়া, ইয়ার জবর ইয়া, মিম ফেশ দালে তাসদিদ মুদ, দাল ফেশ দু, হার ফেশ মিমে জজম হুম, ওয়া ইয়া মুদ্দু হুম, ওয়া মুদ্দুহুম, ফার জের ইয়া জজম ফি, তরফেশ গনে জজম তুগ, ইয়ার জবর বা মে খালি আলিফ ইয়া, নুন জের নি, হার জের মিমে জজম হিম, ফি তুগ ইয়া নি হিম, ফি তুগয়ানিহিম, ইয়ার জবর আইনে জজম ইয়া, মিম জবর মা, হারফেশ ওয়াই জজম হু, নুন জবর না, ইয়া মা হু না, ইয়া মাহুনা, ওয়াকফা করিলে ইয়ামাহুন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের সামনে চোদ্দ এবং পনেরো নম্বর আয়াত নিয়ে আলোচনা করেছি। আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন। আর আমরা আপনাদেরকে আরও বলেছি, এখনও বলতেছি, আমাদের কায়দা থেকে আমপারা সহ এ পর্যন্ত প্রায় চুরানব্বইটি ভিডিও আপলোড করা রয়েছে। আপনারা চাইলে প্রথম পর্ব থেকে এই পর্যন্ত দেখার জন্য চেষ্টা করতে পারেন। ইনশাআল্লাহ সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। আমাদের পর্বগুলো প্রত্যেকটা পর্ব গড়ে আট থেকে নয় মিনিট করে হবে, আপনারা সহজে শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সবাই নিজের যত্ন নেবেন, মা বাবার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।